আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো আব্দুল্লাহর আব্বু আজকে অফ ডে, তো উঠে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। সেদিন শপিংয়ে গেছিলাম, শপিং থেকে দুইটা বেডশিট নিয়ে আসছিলাম। তো আজ প্রথম বিছানায় বিছাইলাম, দেখেন তো কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা প্লিজ বলবেন। এই আলোর জন্য মানে ভালোভাবে দেখা বোঝা যাচ্ছে না কালারটা। এই যে একটা, এই যে একটা, দেখেন তো কেমন হয়েছে। তো আমার কাছে ভালো লাগছে দুইটা বেডশিট, একটা আব্দুল্লাহর আব্বু পছন্দ করে কিনেছে, একটা আমি পছন্দ করে নিয়েছি। তো সকালবেলা ওঠার পরে অনেক কাজ থাকে, তাই আগে প্রথমে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়ে মানুষের ঘুম থেকে ওঠার পরে কাজ শুরু হয়ে যায়। তো রান্নাবান্না শুরু করলাম। তো প্রথমেই একটু বেগুন ভাজি করছি। তো আজকে অফ ডে, তাই ভাবছি যে একটু বেশি করে রান্না করব, যাতে কালকে সকাল পর্যন্ত হয়ে যায়। আর আমরা তিনজন মানুষ খুবই মানে মানুষ হিসেবে আমরা খুবই কম খাই, অল্প হয়, অল্প রান্নাই হয়ে যায়। বাসায় সবাই বলে আপনাদের রান্না এত কম রান্নায় আপনাদের হয়। হ্যাঁ, আমাদের অল্প রান্নাই হয়ে যায়। বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুন ভাজা শেষ হলে আর বেগুন ভাজার পাশাপাশি আমি মুরগি কেটে নিচ্ছি, সেগুলো আমি ভিডিও করিনি। তো এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো মুরগি বেগুন ভাজা হয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিলাম। তো এরপরে আমি মুরগি মুরগি কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে হ্যাঁ আমি মুরগিগুলো আগে একটু ভেজে নিচ্ছি। আমি মুরগিটা আজকে ভেজে রান্না করব। তো তাই মুরগিটা ভেজে রান্না করার পরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি আর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে মশলাটা কষায় নিব। একদিকে মুরগি ভাজা হবে, আরেকদিকে আমি মশলা কষিয়ে নিয়ে রান্না শুরু করব। তো আমি পেঁয়াজ তেল দেওয়ার পরে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিও আমি ভালোভাবে করতে পারিনি, আর আমার ছেলে তো আছেই, সে তো খুব ডিস্টার্ব করে। তো এই যে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মানে একটু ভালোভাবে ভেজে নিলে মাংসের ভিতরে মশলাগুলো ভালো যায়। এই যে আমি একটু আমি এই যে পরিমাণ মতো জিরা বাটা দিচ্ছি, তারপরে আদা রসুন পেস্ট দিচ্ছি। আমি আদা রসুন একসাথেই পেস্ট করে রাখি, দুটো আলাদাভাবে করি না, দুটো একসাথেই করে নেই। তারপরে মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। এরপরে লবণ গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, মানে হলুদের গুঁড়া একটু পরিমাণ, সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি।
মরিচের গুঁড়া, এগুলো পরিমতো পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে সবচেয়ে বড় সমস্যা হলো মানে বাসায় পানি ছিল না, পানি অফিসের পানি লাইনগুলো কাজ করতেছিল, তার জন্য পানি কম ছিল, পানি ছিলই না বললে চলে। তাই আমার রান্না বান্না অনেক দেরি হয়েছে। মা এই যে মাংস ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এখন সেই মশলা কষানোর সাথে মানে অনেকটুকু কষাইছি, বাট ওইভাবে আমি ভিডিও করতে পারিনি। আমার ছেলেটা খুব ডিস্টার্ব করে, পাশাপাশি তার জন্য আর মানে ওইভাবে ভালোভাবে ভিডিও করতে পারিনি, যেমনি পারছি তেমনি করে ফেলছি। তো মাংস বসাই দিয়েছি। তো পাশাপাশি আমি আরেকটা রান্না করে নিচ্ছি। আজকে বুড়ি কিংবা বট যাকে বলেন, এই যে মাংস রান্না করছি, পাশাপাশি আমি এই যে বট, খাসির বট ছিল বা বট কিংবা বুড়ি যে নামেই চেনেন, আমি তো এগুলো ভেজে নিচ্ছি। মানে এক হাতে ভিডিও করা, আমি স্ট্যান্ডের করে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না। আমার স্ট্যান্ডটা আছে কেমন যে নড়বড়া, সেই দিন নতুন স্ট্যান্ড কিনলাম, তারপরও মানে কেমন জানি হয়তো কোনো আমার ছেলে হয়তো বা ই করে ফেলছে কিংবা আমি করছি, আমি বুঝতে পারতেছি না। তো আমরা যে বাসায় থাকি সেটা আসলে অনেক পুরনো বাসা। তো আমরা অবশ্য মানে অফিসের কোয়ার্টারে থাকি, তাই আমাদের রান্নাঘরটা ওরকম সুন্দর না, গোছালো না। তো এই যে আমার মাংস রান্না করা হয়ে গেছে, বুড়িও রান্না করে হয়েছে। তো আবদুল্লার খাবার আজকে খুব দেরি হয়ে গেছে, তাকে আমি প্রতিদিন একটা সময় খাওয়াই, তো আজকে দুইটা বাজে তখন খাওয়াচ্ছি। আর আমি এখন পর্যন্ত গোসলও করিনি। তো আবদুল্লার আব্বু গোসল করছে, করে আবদুল্লাহকে খাওয়িয়ে দিচ্ছে। আবদুল্লাহ মোবাইল দেখায় ব্যস্ত, কি যে দিন আসলো বাচ্চারা মোবাইল ছাড়া খেতে চায় না। তো আবদুল্লাহ আবার লেবুটা হাতে নিয়েই বেশি খায়। এই দেখেন আমার আজকে আমি এই যে বুড়ি করেছি, বুড়ি কিংবা বট বলেন, তারপরে মুরগির মাংস করেছি, তারপরে বেগুন ভাজি করেছি, পোলাও করছি। পোলাও ভিডিও করার সময় পাইনি, মনেও ছিল না। আর লেবু শসা তো আছেই। তো আবদুল্লাহ আব্বু খাওয়া শুরু করেছে। আজকে আমাদের খাওয়া খুব দেরি হয়েছে। সবাই ভালো থাকবেন।